Hello viewers, welcome to Porua Bangla. আজকে আলোচনা করছি অনুপ্রাস অলংকার নিয়ে। অনুপ্রাস অলংকার কাকে বলে এবং এর শ্রেণী বিভাগগুলো নিয়ে আলোচনা করছি।
অনুপ্রাস অলংকার কাকে বলে, এর শ্রেণীগুলি সম্পর্কে আলোচনা করো। একই বর্ণ বা বর্ণগুচ্ছ যুক্তভাবেই হোক আর বিযুক্তভাবেই হোক, যদি একাধিকবার ব্যবহারের ফলে ধ্বনিসাম্য বা ধ্বনিঝঙ্কারের সৃষ্টি করে তবে তাকে অনুপ্রাস অলংকার বলে। যেমন চল চপলার চকিত চমকে করিছে চরণ বিচরণ কাব্যাংশটিতে চ বর্ণটি ছয়বার ব্যবহৃত হয়ে ধ্বনিসাম্যের সৃষ্টি করেছে। আবার ল বর্ণটি দুবার এবং ক বর্ণটি তিনবার ব্যবহৃত হয়ে ধ্বনিসাম্যের সৃষ্টি করেছে, ফলে এই কাব্যাংশটিতে অনুপ্রাস অলংকার হয়েছে। অনুপ্রাস অলংকার পাঁচ প্রকার, যথা অন্তানুপ্রাস, বৃত্তানুপ্রাস, ছ্যাঁকানুপ্রাস, শ্রুত্যনুপ্রাস ও লাটানুপ্রাস। অন্তানুপ্রাস কবিতার একটি পংক্তির শেষ ধ্বনির সঙ্গে পরবর্তী পংক্তির শেষ ধ্বনির সাম্যে যে অনুপ্রাস অলংকার হয় তাকে অন্তানুপ্রাস বলে। যেমন মহাভারতের কথা অমৃত সমান, কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান। এখানে লাইনের শেষে মান বান এখানে মিল রয়েছে। পংক্তি দুটির শেষে নধ্বনিতে মিল থাকার জন্য অনুপ্রাস হয়েছে। বৃত্তানুপ্রাস একটি ব্যঞ্জনধ্বনি বা একগুচ্ছ ব্যঞ্জনধ্বনি দুই বা তার বেশি বার ব্যবহৃত হয়ে ধ্বনিসাম্যের সৃষ্টি করলে তাকে বৃত্তানুপ্রাস অলংকার বলে। যেমন কাক কালো কোকিল কালো কালো কণার কেশ, এখানে ক বর্ণটি মোট নয়বার ব্যবহৃত হয়ে ধ্বনিসাম্যের সৃষ্টি করেছে, ফলে বৃত্তানুপ্রাস হয়েছে। ছ্যাঁকানুপ্রাস দুই বা ততোধিক ব্যঞ্জনধ্বনি একই ক্রমে যদি দুবার মাত্র ব্যবহৃত হয়ে ধ্বনিসাম্যের সৃষ্টি করে তখন তাকে ছ্যাঁকানুপ্রাস বলে। এখানে দুটি ব্যঞ্জন যুক্তভাবেও থাকতে পারে, আবার বিযুক্তভাবেও থাকতে পারে। যেমন লঙ্কার পঙ্কজ রবি গেলা অস্তাচলে কাব্যাংশটিতে যুক্ত ব্যঞ্জনটি একই ক্রমে দুবার বসে ধ্বনিসাম্যের সৃষ্টি করেছে বলে ছ্যাঁকানুপ্রাস অলংকার হয়েছে। আবার আমি কবি ভাই কর্মের আর ঘর্মের, কর্মের ও ঘর্মের শব্দ দুটির অর্থের অংশে মিলের জন্য ধ্বনিসাম্যের সৃষ্টি হয়েছে, ফলে ছ্যাঁকানুপ্রাস অলংকার হয়েছে। শ্রুত্যানুপ্রাস বাকযন্ত্রের একই স্থান থেকে উচ্চারিত বিভিন্ন ব্যঞ্জনধ্বনির উচ্চারণ সাদৃশ্যকে শ্রুত্যানুপ্রাস বলে। যেমন খরবায়ু বয় বেগে, ঝিলিক মারে মেঘে। এখানে গ ও ঘ ব্যঞ্জন দুটি বাকযন্ত্রের একই স্থান থেকে উচ্চারিত হয়ে ধ্বনিসাম্যের সৃষ্টি করেছে বলে শ্রুত্যানুপ্রাস অলংকার হয়েছে।
শ্রুত্যানুপ্রাসের ক্ষেত্রে প্রত্যেক বর্গের প্রথম ও দ্বিতীয় কিংবা তৃতীয় ও চতুর্থ বর্ণে মিল থাকে। যেমন পরপারে দেখি আঁকা তরু ছায়া সমী মাখা, এখানে ক আর খ আছে। দু নম্বর চিরদিন বাজে অন্তর মাঝে, এখানে বর্গীয় জ এবং ঝ আছে। লাটানুপ্রাস, একটি শব্দ যদি দুবার বা তার বেশিবার বাক্যে একই অর্থে ব্যবহৃত হয়ে ধ্বনি সাম্যের সৃষ্টি করে তবে তাকে লাটানুপ্রাস অলঙ্কার বলে। যেমন গাছে গাছে ফুল, ফুলে ফুলে উলি, সুন্দর ধরাতল। গাছে ও ফুলে শব্দ দুটি দুবার করে বসেছে এবং একই অর্থ প্রকাশ করেছে, ফলে লাটানুপ্রাস অলঙ্কার হয়েছে।
ভিডিওটি উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করো, ভিডিওটিকে লাইক করো, হাইপ করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকো। কমেন্টে জানাবে তোমাদের আর কি কি বিষয় প্রয়োজন, পরবর্তী ভিডিও সেইভাবে আনার চেষ্টা করব।